নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম কোরিয়ান স্টাইল এগ রোস্ট। এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে একবার খেলে কিন্তু বারবার এই রেসিপিটাই ট্রাই করবেন। আর এই রেসিপি করার জন্য এখানে আমি কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবারে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ডিমগুলোর সাইডে একটু একটু করে চিড়ে দেব যাতে মশলাগুলো ওর মধ্যে ঢুকে যায়। এবার এক দেখো আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কারি পাতা, আদা রসুন সব গ্রেট করে নিয়েছি। এবারে এখানে দেখো সব ডিমগুলোর খোসাও ছাড়ানো হয়ে গেছে। একটা কড়াই এবার খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা খুব ভালো করে গরম করে তাতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে দিয়ে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে এইবারে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে এটাকে। ডিমগুলোকে মোটামুটি বেশ কড়া করেই ভাজতে হবে। ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে নিলাম। এবারে যে তেলটা রয়েছে ওর মধ্যে আমি কয়েকটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দেব কারি পাতা। কারি পাতা এখানে দিয়ে তারপর কয়েক মিনিট এটাকে নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আর এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে, অনেকটাই পেঁয়াজ এখানে দিতে হবে। তো এইবার এটাকে একটু নেড়ে চেড়ে এই তেলের মধ্যে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে গ্রেট করে রাখা আদা আর রসুনটাকেও এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আদা রসুনটা দিয়ে আরও কয়েক মিনিট এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে এক চামচ মতো লবণ অ্যাড করতে হবে। তারপর আরও কয়েক মিনিট নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। এটা ঢেকে দেওয়াতে সমস্ত মশলাটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। দিয়ে ওটাকে এইবার এই মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম। আরও কয়েক মিনিট এটাকে মিশিয়ে নিলাম এইভাবে। তারপর বেশ কিছুটা পরিমাণে এখানে টমেটো কুচিটাও অনেকটাই দিতে হবে। দিয়ে আরও কয়েক মিনিট নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিয়েছিলাম। আবার ঢাকনা তুলে আরও কিছুক্ষণ এটাকে কষাতে হবে, আবার ঢেকে দিলাম। এইভাবে যখন খুব ভালোভাবে মশলার সঙ্গে টমেটোটা মিশে যাবে তখন কিন্তু এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তখন এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণে জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়, সেই রকম পরিমাণেই জল। এখানে বেশি জল অ্যাড করা যাবে না। তো যাই হোক, এবার আস্তে আস্তে করে এই মশলাটাকেও এইভাবে কষিয়ে নেব। তারপর ভেজে রাখা ডিমগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। আরও কয়েক মিনিট এটাকে নেড়ে চেড়ে এবার এর ওপরে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবার কয়েক মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেব। প্রায় পাঁচ মিনিট মতো আমি আঁচ কমিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর দেখছি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে